ভাইয়ের আমার, এই পূর্ব দিকে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ। এই ভারতে জন্ম নিয়েছে কাদিয়ানি, এই ভারতে আপনার দেওয়ানবাগি, এর মধ্যে সমস্ত যত বাতিল ফেরকা আছে সব জন্ম হয়েছে এই পূর্ব দিকে। যারা ইরানের প্রশংসা করে, সৌদি আরবের বদনাম করে, এরাই হচ্ছে বাংলাদেশের শিয়া। যদি শিয়া আর সুন্নি কোনো সময় যুদ্ধ হয় তাহলে পারে এই মুসলমানগুলো আপনাকে আমাকে হত্যা করে। দেখেন এই ইরাকে ঘটেছে কি, সর্বপ্রথম ইয়াহুদি এসেছে এখানে, এরপরে এই কুফা থেকে নাকি এই ইরাক থেকে জন্ম নিয়েছে খাওয়ারেজরা। খাওয়ারেজরা এই কুফাতে মুতাজিলা জন্ম হয়েছে, এই কুফাতে আপনার শিয়াদের জন্ম হয়েছে। সর্বপ্রথম এই শিয়াদের জন্ম হয় এখানে। মুসলমানকে ডিভাইডেড করে সর্বপ্রথম এই ইরাক থেকে। আর ইরাকের সেন্টার হচ্ছে এই কুফা, কুফা এবং বাসরা। সব দুর্ঘটনা এখানে ঘটেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাতে হত্যা করা হয়েছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাতে হত্যা করা হয়েছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাতে হত্যা করা হয়েছে। বুঝেছেন? এমন এক জায়গার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতে দোয়া করবেন। বলেন ভাইয়ের আমার, এই পূর্ব দিকে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ। এই ভারতে জন্ম নিয়েছে কাদিয়ানি, এই ভারতে আপনার দেওয়ানবাগি, এর মধ্যে সমস্ত যত বাতিল ফেরকা আছে সব জন্ম হয়েছে এই পূর্ব দিকে। এই জন্য ইয়াখরুজু দাজ্জাল মিনাল মাশরিক, এই পূর্ব দিক থেকে দাজ্জালের আগমন ঘটবে। আর এই দাজ্জালের সঙ্গ সাথী যারা হবে অধিকাংশ হবে যারা জাহেল লোক, যারা কোরআন হাদিস বুঝে না। এই দাজ্জালের সঙ্গ দিবে অধিকাংশ নারীরা, আর এই দাজ্জালের সঙ্গ দিবে ইরান থেকে 70,000 ইহুদি। কত হাজার ইহুদি? 70,000 ইহুদি। ইরানে ইহুদি কোথার থেকে আসলো? ইরান নাকি মুসলমানের দেশ, ইরান নাকি সৌদি আরবের থেকে ভালো, ওরা ইসলামের কথা বলে। তেহরানের রেডিও যখন চালাই তখন কোরআনে আয়াত পাঠ করাই, তারা মিউজিক দেয় না। আর সৌদি আরবে মিউজিক দেয়, কোরআন দেয় না। সুতরাং ইরান নাকি সৌদি আরব থেকে ভালো দেশ। কি মনে করেন? আছে না এই দেশে একদল লোক ইরানের প্রশংসা করে আর সৌদি আরবের খালি বদনাম করে? এরাই হচ্ছে বাংলাদেশের শিয়া। যারা ইরানের প্রশংসা করে, সৌদি আরবের বদনাম করে, এরাই হচ্ছে বাংলাদেশের শিয়া। যদি শিয়া আর সুন্নি কোনো সময় যুদ্ধ হয় তাহলে পারে এই মুসলমানগুলো আপনাকে আমাকে হত্যা করবে। আমার এই মর্মে আলোচনা আছে, 7 পর্বে 7 ঘন্টার আলোচনা আছে, নেটে আপনারা দেখে নেবেন, মুখলেছ বিন আরশাদ মাদানী নামে আছে।